আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বাচ্চার আমরা সুন্নতে খতনা করলাম স্টেপলার পদ্ধতিতে। বাচ্চা বয়স মোটামুটি নয় দশ বছরের মতো। তো আলহামদুলিল্লাহ খতনা হয়ে গেছে, তেমন কোনো সমস্যা হয় নাই। খতনার পরে আমরা বাচ্চাকে এখন আধা ঘন্টা রাখবো। যদি আধা ঘন্টার মধ্যে কোনো ব্লিডিং বা রক্তপাত হয় তাহলে চেক করে দিব, আর যদি রক্তপাত না হয় বাসায় চলে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আর সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আজকের এই ভিডিওটি করার যে আমাদের এই ভাই উনি হচ্ছে নও মুসলিম, উনি দুই হাজার সাত সালে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং আলহামদুলিল্লাহ আজকে তার ছেলেও কিন্তু মুসলিম, মানে তার পরিবারটাই মুসলিম এবং ভাইয়ের হাতেই আল্লাহর রহমতে অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। তো ভাই আপনার তো মানে কেমন লাগতেছে খতনাটা করাইলেন?
জি, আমার অনেক ভালো লাগতেছে। আসলে ও এরকমই চাচ্ছিল যে ব্যথা মুক্ত ভাবে খতনা করাতে। ওরও ভালো লাগছে, একটু তো ভয় করবেই, কিন্তু ওর বন্ধুদের যে মানে বিবরণটা শুনছে যে প্রচন্ড পরিমাণে রক্তপাত হয়, এগুলো কিছুই হয়নি, এই জন্য অনেক ভালো লাগতেছে। তোমার কেমন লাগছে বাবা?
আমার অনেক ভালো লাগছে।
Thank you দাও।
আচ্ছা আচ্ছা, welcome uncle.
Thank you.
তো সবাই দোয়া করবেন। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য, ভাই যেহেতু নও মুসলিম হয়েছে, আমার খুব ভালো লাগছে কথাগুলো শুনে, অনেক আলাপ করলাম, এই জন্য মূলত আজকের ভিডিওটা করা। নর্মালি আসলে খতনা তো করা হয়, ভিডিও তেমন করা হয় না। আর বাচ্চাটার জন্য দোয়া করবেন যাতে সেও আল্লাহর রহমতে বাবার মতো ভালো ইমানদার হইতে পারে, তারা তো যাতে অনেকে ইনশাল্লাহ মুসলিম হয়। সবাই দোয়া করবেন।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
জি, আসসালামু আলাইকুম।